তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কিন্তু ছিল আমার অনেক দিন আগের ভিডিও। আমরা রানাঘাট গিয়েছিলাম পার্কে, বিনোদিনী পার্ক। আর এখানে হচ্ছিল কিন্তু ইনস্টাগ্রামের একটা মেট আপ। এখানে কিন্তু আমি চলে এসেছিলাম আমার চন্দনা দিদিভাইয়ের সাথে। আর এখানে কিন্তু রয়েছে মঞ্চের রয়েছে কে বলো তো? অদ্রিকা দিদিভাই ছিল মঞ্চে। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দিদিভাই নেমে গিয়েছিল মঞ্চ থেকে। তারপরে এই যে দেখো, এখানে কিন্তু সবাই ফটো তোলার জন্য আর ভিডিও শ্যুট করার জন্য কিন্তু ব্যস্ত হয়ে উঠেছে। আর দেখতে পাচ্ছ সবাই সবার সাথে খুব মজা করছিল। আর এখানে যে সকল দাদাভাই ও দিদিভাইয়েরা মানে এসেছিল, তাদেরকে কিন্তু আমরা সবাই কম বেশি চিনি আর তাদের ভিডিও দেখি, ঠিক আছে? তো সব দাদা ভাই দিদি ভাইদের নামটা আমি ঠিক নিতে পারছি না, কেন বলো তো? সবার নামটা ঠিকঠাক আমার জানা নেই, কিন্তু ভিডিওগুলো দেখা হয়। আর এখানে কিন্তু যে দাদা ভাই ওরা দিদি ভাইরা এসেছিলো, এনারা না এত ভালো, তো কি বলবো, আমার মানে আমি ভাবতে পারিনি যে আমি এত ছোট একজন মানুষ, তো এত বড় বড় মানুষের থেকে এতটা ভালোবাসা পাবো, সত্যি আমি ভাবতে পারিনি। এনাদের থেকে আমি অনেক অনেক ভালোবাসা নিয়েছি, যেটা আমার মানে পাওয়ার কথা ছিল না। তো দেখতে পাচ্ছ এই যে দিদিভাইদেরকে তোমরা তো সবাই চেনো। আমি কিন্তু এখানে কাউরিরই নাম নেব না, কেননা আমি সবার নামটা মানে বলতে পারবো না, তার জন্য কিন্তু সবার নামটা আমি নিচ্ছি না। তো প্রথমে যে দিদিভাইয়ের নামটা আমি বলে ফেলে দিয়েছিলাম, ওটা চলো কোনো ব্যাপার না। এখানে কিন্তু মানে সবাই সবার সঙ্গে ভিডিও করছিল, ফটো তুলছিল, মানে কি বলবো, এত মানে ভালো সবাই, কি বলবো, আমার আর বলার ভাষা কিছুই নেই। আমি সত্যি মানে বলার ভাষাটা খুঁজে পাচ্ছিলাম না। আর হ্যাঁ, আমি প্রথমে যে দিদিভাইটার নাম নিয়েছিলাম সেই দিদিভাইটা সত্যি খুবই ভালো। আর দিদিভাইটার সঙ্গে আমরা মানে এতটা মজা করেছি, কি বলবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, এইটুকু শুধু বাকি নয়, অনেক অনেক কিছু হয়েছে দিদিভাইয়ের সঙ্গে, মানে দিদিভাইয়ের সাথে আমরা যে সেলিব্রেশনটা করেছিলাম সেটা কি বলতো, এই যে চন্দনা দিদিভাই না একটা কেক নিয়ে এসেছিলো এখানে, তো সেই কেকটা কিন্তু আমরা এই দিদিভাইকে দিয়ে কাটিয়েছিলাম। তাই সবার আগে কিন্তু দিদিভাইয়ের নামটাই শুধুমাত্র আমি নিয়েছি, তাছাড়া কিন্তু বাদ বাকি দাদাভাই ও দিদিভাইদের নাম কিন্তু আমি নিইনি। কেন বলো তো? কারণ এই দিদিভাইয়ের সঙ্গে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, তার জন্য কিন্তু দিদিভাইকে একটু মানে বেশি বেশি করে <laughs> দিদিভাইয়ের নামটা নিচ্ছিলাম। এই দেখো সবাই বলতে বলছে যে আমরা কাটবো, তো কী বলবো বলো তো। যাই হোক, কিছু একটা বলে দিয়েছিল, সেটা কী বলেছিল আমার ঠিক মনে নেই, কারণ আমি ভিডিওটা কিন্তু প্রায় অনেক দিন বাদেই পোস্ট করছি, তোমরা কিছু মনে করো না। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো দিদিভাইয়ের মানে মনের মধ্যে একটুও কোনো রকম কোনো মানে ইয়ে নেই, মানে কি বলবো, মনে হচ্ছে যে দিদিভাইকে আমরা অনেক অনেক দিন ধরে চিনি বা জানি, জাস্ট দিদিভাইয়ের ভিডিওই দেখি।
শুধু দিদিভাই নয়, এখানে যারা যারা এসেছিলো সবার শুধু আমরা ভিডিওই দেখি, কিন্তু সামনাসামনি কখনোই কাউকে দেখিনি। তো এই যে প্রথমবার দেখাতেই এত ভালোবাসা দিচ্ছে দিদিভাই, কি বলবো, সবাই এত ভালোবাসা দিয়েছে মানে তুলনাহীন, ঠিক আছে। তো এখানে না আমার ফোনের ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছিলো, কি বলতো, এই যে দেখতে পাচ্ছ, মানে যেখানে মনে হচ্ছে যে একটু লাইট যুক্ত বা একটু মেকআপ বেশি হয়ে গেছে, সেইখানে মানে সেই দিকে ক্যামেরাটা ঘোরালে পরে কী হচ্ছে বলো তো, মানে কীরকম একটা ঘোলা ঘোলা, মানে কী বলবো, কীরকম একটা হচ্ছে যেন, ওই যে মানে টিভিতে টিভি চালালে পরে যেরকম ওই যে হয় না তোমার ওই যে মানে ক্যাসেট দেখলে পরে আগে আমরা দেখতাম না যে ছবিটা যেরকম জড়িয়ে যেত, ঠিক সেরকম। তো এই যে দেখো চারিদিকটা এতটা সুন্দর। আর এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে চলে যাওয়ার আগে কিন্তু এই যে দেখো আমার মেয়ে দেখতে পাচ্ছ, এখানে বলছে মা একটু খেলবো। তো আমিও বললাম যে ঠিক আছে তাই চলো একটু খেলে তারপরে আমরা বাড়ির দিকে যাব, কারণ এখন কিন্তু বাড়িতে গিয়ে আবার ইউটিউবে ভিডিও করতে হবে, তার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গিয়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু আমার মেয়ে পড়ে গিয়েছিল, মেয়েকে আবার একটু তুলে দিচ্ছিলাম, বলছিল যে মা প্যান্টে নোংরা লেগে গেছে, তারপরে আমি সেটাকে আবার একটু ঝেড়ে দিচ্ছিলাম, তার জন্য কিন্তু ক্যামেরাটা একটু এদিক ওদিক ঘুরে গেছে। চলো কোনো ব্যাপার না। তো তারপরে কিন্তু আমার মেয়ে আবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো, কোথায় বলো তো, আমরা এখন বাড়ির দিকে যাব। তো ক্যামেরাটা যে ওইদিকে ঘুরে রয়েছে সেদিকে আমার একদমই খেয়াল ছিল না। তো ও আবারও উঠে গিয়েছিল উপরে। তো উপরে উঠে যাওয়ার পরে যে এখন এইটার মধ্যে দিয়ে ও ঘুরে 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 আসবে। তো চলো দেখাই এই ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।